এই প্রচুর দাঁড়িয়ে আছে, প্রচুর চলে যাচ্ছে, প্রচুর এই প্রচুর চলে যাচ্ছে মোচা নিয়ে।
এখান থেকে।
খাবি
আমার যেটা মনে হয় খেয়ে গেছে ওই জায়গায়, আমার জায়গা থেকে আসলেও বেশি ভাগ্য
কোন জায়গায়? আমি সাথী না জানি তিনি জুড়ি মানে ধোকা দি সাথী নাই। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমাদের নেই, মানে বেঁচে দিই। ও বারবার পাতা কেটে কেটে পারা যায় না। আবার ছাগল যে নেবো, আবার মাঠে খাই না। হাই ফ্রেন্ডস, সবাই লাইভটা যুক্ত হয়ে যাও।
সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই লাইভটা যুক্ত হয়ে যাবা। যারা অনলাইনে আছো বলো, সবাই নমস্কার জানালাম। তা আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাও। তা দেখছে মাঠের দিকে এসেছি ঘুরতে। তোমরা সবাই কেমন আছো SMS করে সবাই জানাও। হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা একটু সবাই লাইক ফাইক করো, একটু SMS করো, সবাই জানাবা। বলো বন্ধুরা, সবাই কেমন আছো? SMS করে সবাই জানাও, একটু রিপ্লাই কমেন্ট করো দাদা বন্ধুরা, ঝটপট সবাই রিপ্লাই কমেন্ট করো। দেখছো এই মাঠের দিকে এসেছি ঘুরতে। তোমরা সবাই কেমন আছো? Hi friends,